গাঁথনির পূর্বে ইট ভেজানোর তিনটি কারণ আছে, আপনি মালিক হয়ে সেগুলো জানেন তো? আপনি শুধু বলতে পারেন যে আমার ওয়ালটা শক্ত হবে, মজবুত হবে ভেজালে, এটাই শুধু জানেন, কিন্তু এর ভিতরে আরও তিনটা গোপনীয় কিছু কথা আছে। এখন আপনি যদি ভাটা থেকে বা ইটের ভাটা থেকে সরাসরি এনে যদি আপনার গাঁথনির কাজ শুরু করেন, তাহলে আপনার এই তিনটা ক্ষতি হবে এবং আপনার সেই ওয়ালটা মজবুত বা শক্তিশালী হবে না। তো প্রথমটা হচ্ছে যে আমরা যখন ইট কোনো ভাটা থেকে কিনে নিয়ে আসি, তখন সেই ইটের গায়ে অনেক ডাস্ট থাকে বা ময়লা আবর্জনা, লবণ জাতীয় পদার্থ থাকে, সেগুলো পরিষ্কার করতে হবে এবং সেগুলো পরিষ্কার করলেই আপনার যে জোড়া, উত্তম জোড়া হবে এবং বন্ড আরও ভালো এবং শক্ত হবে। দুই নম্বর অপশন হচ্ছে আমরা যখন শুকনো ইট নিয়ে আসি, তখন যখন গাঁথনি করতেছি, যে আমরা যে মশলা তৈরি করি সেই মশলার যে একটা নির্দিষ্ট পানি আছে, সেই পানি যে 21 লিটার যে বস্তায় বা 22 লিটার 20 লিটার যেই পরিমাণেই মশলাতে বা ইট সিমেন্টের বস্তাতে পানি লাগুক না কেন, সেই যে মশলাটা তৈরি করেছি পানি, সেই পানিটা শোষণ করে ফেলবে এবং সিমেন্টের যে রাসায়নিক ক্রিয়া সেটা সম্পূর্ণ হতে পারবে না এবং সেটা বাধা হয়ে যাবে এবং সেখানে ফাটল সৃষ্টি হবে সেই জয়েন্টের মধ্যে বা বন্ডের মধ্যে। আর তিন নাম্বার অপশন হচ্ছে যে আমরা যদি ভেজা ইটের তলায় সহজেই মশলা সমানভাবে বেছানো যাবে এবং খুব মসৃণ এবং ভালো হবে।